সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব হার্টের মূল তিনটি রক্তনালীতে একশো পার্সেন্ট ব্লক নিয়ে বাইপাস সার্জারির পর কেমন আছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আফজাল হুসাইন, আমার বাড়ি কুষ্টিয়া সদর সদর উপজেলা, বয়স ষাট। আমি একজন হার্টের রোগী। তারপরে আমি এনজিওগ্রাম করি এবং ধরা পড়ে তিনটা এবং ফুল তিনটা একশো পার্সেন্ট ব্লক ধরা পড়ে এবং আমরা অপারেশন করার জন্য আমরা ডক্টর এ কে এম মনজুরুল আলমকে বাছাই করি এবং আমরা জানি যে ইনি সবচেয়ে হৃদরোগের পরে সবচেয়ে বড় ডক্টর, তাই আমি অপারেশন করার সিদ্ধান্ত সেখানে নিই এবং অপারেশন হয় এবং অপারেশন সাকসেসফুল, খুব সুন্দর হয়েছে, আমি খুব ভালো আছি। এবং তার সাব অর্ডিনেট যে সমস্ত কর্মচারী আছে তারা সবাই ভালো, সবাই সেবা করেছে।
Okay. Patient Afzal Hossain, age sixty years old, underwent OPCAB C A B G with three grafts. So this is Lima to L A D, this is R S V G to ramus intermedius. Okay, so distal end of bleeding, and this is R S V G to P D A. Thanks Allah, thanks our team.